ঠিক আছে, আপনি যদি কম দামে নিতে চান আমরা কিন্তু কম দামে আপনাকে প্রোভাইড করতে পারবো। আর যদি চান যে না আপনি অ্যাক্সেসরিজ মালামাল হাই কোয়ালিটির নেবেন, এ গ্রেডের নেবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। ঠিক আছে, অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যে আমরা এ গ্রেডের অ্যালুমিনিয়াম দিচ্ছি, এ গ্রেডের ফিটিংস দিচ্ছি, আসলে তা কিছুতেই দিচ্ছে না, কারণ ভালো মালটা দিতে গেলে অবশ্যই আপনার টাকা বেশি খরচ হবে। ঠিক আছে, এই দিকটা আপনারা লক্ষ্য করবেন এবং কেনার সময় অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই করে তারপর কিনবেন, আমাদের থেকে নিতে হবে না। আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, নতুন আরেকটি ভিডিও নিয়ে সবার মাঝে হাজির হয়ে গেলাম। আজকে মন মাতানো কিছু ডিজাইন দেখাবো, যেটা কিনা গোল্ডেন কালারের প্রোফাইলের সাথে ম্যাচিং রেখে কিন্তু ডিজাইনটা মূলত আমরা করেছি। এখানে মোট চার পিস দরজা আছে। এই চার পিস দরজা কে অর্ডার করেছিলেন, দরজার সাইজ কত কত আছে বিস্তারিত ভিডিওর ভিতরে জানিয়ে দিব। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় ভিউয়ার্স, যারা কিনা গোল্ডেন অ্যালুমিনিয়াম অথবা silver aluminium temper glass door নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু সরাসরি কারখানা থেকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার চাহিদার উপর ভিত্তি করে কিন্তু আমরা দিতে প্রস্তুত থাকবো। তার সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দিয়ে দিব। আচ্ছা, এই চার পিস দরজা আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব জুবায়ের সাহেব, তার বাড়ির উদ্দেশ্যে আজকে ডেলিভারি হয়ে যাবে। তিনি আমাদেরকে মূলত অর্ডার করেছিলেন এই মালামালগুলো ডেলিভারি হয়ে যাবে হচ্ছে চকরিয়া কক্সবাজারের উদ্দেশ্য। তো ভাই কিন্তু বেশ কিছুদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেখানে কিন্তু ভাই আমাদের সাথে যোগাযোগ করে ডিজাইন পছন্দ করেছেন, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। এবং ভাই অর্ডারের সময় কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করেন এবং বাকি টাকাটা কিন্তু সে ডেলিভারির সময় কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবে। তো এরকম ডিজাইনের অথবা এর থেকে ব্যতিক্রম ডিজাইনের যারা দরজা নিতে চাচ্ছেন অথবা আপনার অফিসে অথবা আপনার ডাইনিং স্পেসে লাগাতে চাচ্ছেন এরকম দরজাগুলো, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর মূলত এই দরজাগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বেডরুম থেকে শুরু করে কিচেন রুম, ব্যালকনি এবং ওয়াশরুমে কিন্তু যুগের পর যুগ এই দরজাগুলো ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে আপনাদেরকে আমার বোঝাতে সুবিধা হবে যে এই যে আপনার গোল্ডেন কালার যে প্রোফাইলটি দেখতে পাচ্ছেন এবং চৌকাঠ এবং ফ্রেমটি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হওয়ার ফলে কোনো প্রকার জং অথবা ডিসকালার হওয়ার কোনো চান্স থাকছে না। কেননা আপনার দেখা গেছে মেটাল জাতীয় কোনো কিছু হলে সেটা কিন্তু পাঁচ বছর পর হোক দশ বছর পর হোক সেটা কিন্তু জং চলে আসতো, কিন্তু অ্যালুমিনিয়াম হওয়ার ফলে আপনি যদি বারান্দা ইউজ করেন সেখানে যদি রোদের তাপ পড়ে অথবা বৃষ্টির পানি লাগে এটা কিন্তু কিছুই হবে না। যেমন দেখতেছেন লাইফ টাইম কিন্তু যুগের পর যুগ ঠিক এরকমই থাকবে। ঠিক আছে, আপনারা নিশ্চিন্তে কিন্তু ব্যবহার করতে পারেন। এবং অনেক কাস্টমারই বলে যে ভাই এটা তো ফুল গ্লাস ডোর, এই গ্লাস ডোর যদি ভেঙে যায়, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, ভাই গ্লাস ডোর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে যদি সেটা নর্মাল গ্লাস হয়। আমরা যে আমাদের দৈনন্দিন জীবনে যেই গ্লাস আমরা ব্যবহার করি সেটা কিন্তু নন টেম্পার হয়। এই দরজার ভিতরে যে গ্লাস ব্যবহার করি সামনে এবং পিছনে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করি, যার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। এখন আসেন হচ্ছে অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা তো ঢাকা জেলার বাহিরে নিব, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে নিব? তো অনেকে আমাদের কাছে বলে যে ভাই মালামালে যদি কোনো ক্ষয়ক্ষতি হয় ডেলিভারির সময় সে দায়ভার কে নিবে? সম্পূর্ণ দায়ভার আমরা নিব। আপনি যখন দরজাগুলো ডেলিভারি নেবেন কুরিয়ার সার্ভিস থেকে, যদি কোনো প্রকার সমস্যা হয়, যদি স্কেচ পড়ে বা দরজা যদি ভেঙে যায়, সম্পূর্ণ দায়ভার আমরা বহন করব। আপনারা পুরো দরজাটি ভালোভাবে চেক করে তারপর হচ্ছে আপনারা ডেলিভারি নিতে পারছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, এখন অনেকে বলে যে ভাই আপনাদের দরজার দাম কেমন? ভাই আমরা যেহেতু সরাসরি কারখানা থেকে দিচ্ছি, শোরুম এবং দোকান থেকে কিন্তু প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে। তো যাই হোক, আপনাদের ধারণার সাথে আমি বলে দিচ্ছি, এই দরজাগুলো বর্তমানে তেরো হাজার পাঁচশো টাকা কেউ বিক্রি করছে, কেউ তেরো হাজার টাকা বিক্রি করছে। তেরো হাজার থেকে শুরু করে ক্ষেত্র বিশেষে মালামালের উপর ডিপেন্ড করে একটা দরজা দাঁড়া করাতে যে অ্যাক্সেসরিজ প্রয়োজন হয় তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার প্রাইসটা মূলত নির্ধারণ করা হয়, ঠিক আছে। আপনি যদি কম দামে নিতে চান আমরা কিন্তু কম দামে আপনাকে প্রোভাইড করতে পারবো। আর যদি চান যে না আপনি অ্যাক্সেসরিজ মালামাল হাই কোয়ালিটির নেবেন, এ গ্রেডের নেবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে, ঠিক আছে। অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যে আমরা এ গ্রেডের অ্যালুমিনিয়াম দিচ্ছি, এ গ্রেডের ফিটিংস দিচ্ছি, আসলে তা কিছুতেই দিচ্ছে না, কারণ ভালো মালটা দিতে গেলে অবশ্যই আপনার টাকা বেশি খরচ হবে, ঠিক আছে। এই দিকটা আপনারা লক্ষ্য করবেন এবং কেনার সময় অবশ্যই অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই করে তারপর কিনবেন। আমাদের থেকে নিতে হবে না আপনি গ্লাসটা টেম্পার গ্লাস আছে কিনা, অ্যালুমিনিয়ামটা কি গ্রেডের, অ্যালুমিনিয়ামের থিকনেস কেমন, গ্লাসের থিকনেস কেমন, এগুলো সব কিছু আপনারা দেখে তারপর ক্রয় করবেন। যেমন আমাদের প্রত্যেকটি দরজার ভিতরে সামনের সাইড পেছন সাইড এরকম টেম্পারের লোগো থাকবে, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে আপনারা কিনতে পারছেন দরজাগুলো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।